আমার মনে হয় জায়নামাজের মধ্যে এই কাবা শরীফের ছবিটা না থাকা উত্তম। আসসালামু আলাইকুম। আজকে জায়নামাজ নিয়ে কিছু কথা বলতাম। আমরা অনেকেই নামাজের সময় জায়নামাজ ব্যবহার করি। দেখা যায় অধিকাংশ জায়নামাজের মধ্যেই এই কাবা শরীফের ছবিটা থাকে। আমার মনে হয় জায়নামাজের মধ্যে এই কাবা শরীফের ছবিটা না থাকা উত্তম, কারণ নামাজের সময় যখন এই জায়নামাজটা এভাবে বিছাই, তখন কিন্তু সর্বপ্রথম আমাদের পায়ের নিচে এই কাবা শরীফের ছবিটা চলে যেতেছে। আমরা সর্বপ্রথম আমাদের কাবাকে লাথি মারতেছি। চিন্তা করছেন? এটা ইহুদিদের চক্রান্ত। ওরা তাদের কোম্পানি থেকে লক্ষ লক্ষ জায়নামাজ এই কাবা শরীফের ছবি সহ বাজারজাত করতেছে। তারা জানে মুসলিম জাতি আবেগের বশত এগুলি কিনবে আর নিজের কাবাকে লাথি মারবে আর আমল করবে, শয়তানের ধোঁকার মধ্যে থাকবে, তারা বুঝতেও পারবে না। ভাই দেখেন ইহুদিরা কোথায় চক্রান্ত করেছে। আমরাই পারি কিন্তু তাদের চক্রান্তকে বাতিল করে দিতে। আমরা যে আজ থেকে আর এই কাবা শরীফের ছবি সহ কোনো জায়নামাজ না কিনি, তবে কিন্তু তাদের মার্কেটটা বসে যাবে। তারা বুঝতে পারবে মুসলমান জাতি সজাগ হয়ে গেছে, ওরা টের পেয়ে গেছে, ওরা আর এই কাবা শরীফের ছবিওয়ালা সহ জায়নামাজ কিনবে না। ভাই আপনি পারবেন? মনে করেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার মাঝে পথিমধ্যে একটা কাবা শরীফের ছবি পড়ে আছে, আপনি কি পারবেন ওই কাবা শরীফের ছবির উপর পা রাখতে? আপনার চোখে যদি দেখে থাকেন আপনি পারবেন এই কাবা শরীফের ছবির উপর দিয়ে যাইতে? পারবেন না। আপনি কি করবেন? আপনি সম্মানের সহিত, ইজ্জতের সহিত ওই রাস্তা থেকে ওই ছবিটা সরাইয়া তারপর এক পাশে রাখা, তারপর কিন্তু ওই রাস্তা দিয়ে যাবেন। আর আপনি রাস্তার মাঝখানে আপনার কাবাকে এত ইজ্জত করলেন, এত সম্মান করলেন, আর সেই আপনি নামাজে দাঁড়িয়ে মসজিদে প্রবেশ করে সর্বপ্রথম আপনি আপনার কাবাকে লাথি মারলেন। আপনি দেখছেন ইহুদি কোথায় চক্রান্ত করছে? ভাই আরেকটা উদাহরণ দিতেই হয় আমাকে। মনে করেন আব্দুল মান্নান সাহেব নির্জন এলাকায় একটা খুন করলো না, তার ভয় লাগছে এই খুনটা করলে তার ফাঁসি হয়ে যাবে, কিন্তু সেই লোকটা যদি থানার মধ্যে প্রবেশ করে বা আদালতে প্রবেশ করে একটা খুন করে, তাহলে বিষয়টা কেমন দেখা গেল? নির্জন এলাকায় খুন করলো না, তার ফাঁসি হবে, কিন্তু সে খুন করলো ঠিক ওই থানার মধ্যে প্রবেশ করে আর আদালতে ওঠে। আমাদের সেম তা হচ্ছে, মনে করেন পথিমধ্যে আমরা কাবাকে সম্মান করলাম, কিন্তু মসজিদে উঠে নামাজে দাঁড়িয়ে আমরা আমাদের কাবাকে লাথি মারলাম। না ভাই, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়েলেন, নামাজ পড়লেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, তিনি বলেন নামাজ শেষে বললেন, হে আয়েশা, তুমি এক কাজ করো, এই জায়নামাজটা চেঞ্জ করে আমাকে আরেকটা জায়নামাজ দাও, কারণ ওই জায়নামাজে প্রিন্ট ছিল, নকশা ছিল। রাসূল বললেন, দেখো এর প্রিন্টের কারণে, নকশার কারণে আমার নামাজের মনোযোগকে নষ্ট করতেছিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরেকটা ফ্রেশ, একদম প্রিন্টবিহীন একটা জায়নামাজ দিলেন, সেখানে তিনি নামাজ পড়লেন। আমরাও একদম প্রিন্টবিহীন জায়নামাজে নামাজ পড়ব, যেখানে কোনো কাবার ছবি নাই, যার ফলে আমাদের কাবা শরীফের উপরে আর লাথি লাগবে না, আর পা পড়বে না। হ্যাঁ, আপনি জায়নামাজ কিনবেন যেখানে প্রিন্ট নাই, আপনি কাবা শরীফের ছবি কিনবেন, কিন্তু আপনার বাড়িতে আপনার দেয়ালে লটকায় রাখবেন। আপনি কাবা শরীফের প্রতি ভালোবাসা থাকবেই, আমার ভালোবাসা আছে, আপনার ভালোবাসা থাকবেই, কিন্তু আপনি কিনবেন ঠিক আছে, কিন্তু জায়নামাজের মধ্যে নয়। ভালো একটা ছবি কিনবেন, আপনার বাড়িতে লটকায় রাখবেন, আপনি পড়ার টেবিলের সামনে রেখে দেবেন। আপনি যখন যে বাড়িতে আছেন ওই বাড়িটা সুন্দর করে রাখতে পারেন কাবা শরীফের ছবি দিয়া, কিন্তু জায়নামাজের মধ্যে নয়। ইনশাল্লাহ হতে পারে কিছুটা বুঝতে পারছি। আমরা আমল করি, কিন্তু ওই আমল নিয়ে চিন্তা করি না এই আমলটা কিভাবে করতেছি, সেই আমলটা কি রাসূলের সুন্নত অনুযায়ী আছে কিনা, বা সেখানে কি রাসূলের আদেশ আছে কিনা, রাসূলের হুকুম আছে কিনা, আল্লাহ তাআলার হুকুম আছে কিনা, সেটা নিয়ে আমরা কিন্তু চিন্তা করি না। আমল যতটুকু করি যাতে সেই আমলটা একদম বিশুদ্ধ হয়, ইনশাআল্লাহ আমরা সেদিকে খেয়াল রাখবো, নজর রাখবো। আজ থেকে ইহুদিদের এই পণ্যকে আমরা বয়কট করব, যাতে কোনো ইহুদিরা আর এই কাবা শরীফ নিয়ে ব্যবসা না করতে পারে, আমাদেরকে দেয়া সে বেয়াদবি করাতে না পারে। ইনশাআল্লাহ আমরা সেদিকে সকলেই সজাগ থাকব।